আজ আমি জানতে পেরেছি আমার শরীরের ভিতর ধীরে ধীরে বেড়ে উঠছে আরেকটি প্রাণ। এই অনুভূতি আমাকে শিহরিত করছে এই প্রথম। তাই এই আনন্দঘন মুহূর্তেও একটা অনাহুত উদ্বেগ আমাকে পেয়ে বসেছে। মাকে ফোন করে জানালাম। মা তো ভীষণ খুশি। শ্বশুরবাড়ি, বাপের বাড়ির আত্মীয় স্বজন এতক্ষণে হয়তো সবাইকে ফোনাফুনি শুরু করে দিয়েছে। আমি থাকি আমার বরের কর্মস্থলে। আমার জীবন সঙ্গীটির নাম ঐহিক। খানিকটা নীরস প্রকৃতির, যেন এরকমটা ঘরে ঘরেই হয়, এটাই তো স্বাভাবিক। এ নিয়ে এত আদিক্ষেতার কি আছে? আমার শিল্পী সত্তা তার কঠোর বাস্তববাদী দায়িত্বশীল হিসেব নিকেশে ভরা সত্তার কাছে মাথা ঠুকরে মরে প্রতিনিয়ত। ফলে আমাদের দাম্পত্য সম্পর্ক নিতান্তই দায়িত্ব, কর্তব্য আর ঐহিক চাওয়া পাবার সুস্থ দৈনন্দিন অভ্যাস ছাড়া আর কিছু নয়। আমি বাবা মার একমাত্র সন্তান, তাই খুব আদরের। কিন্তু আমার পরিজনেরা বোধহয় একটু বেশি চিন্তিত ছিলেন আমায় নিয়ে, যা মাঝে মাঝে প্রকাশ পেত এবং বাবা মা যে বেশ মর্মাহত হতো, কিন্তু প্রতিবাদ করতে পারত না, শুধুমাত্র রুচিবোধের কারণে। তা একটু বড় হওয়ার পর থেকেই বেশ বুঝতে পারতাম। আমার বাহ্যিক রূপ এবং অন্তরের রূপ, শিক্ষা দীক্ষা সবকিছুকে যেন মিথ্যে করে দিয়েছিল আমার গাত্রবর্ণ। হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু গায়ের রংটা এইরকমই মত পোষণ করত আমাদের ঘিরে থাকা তথাকথিত শিক্ষিত ভদ্র সমাজ। একটা কালো মেয়ে যে কত নগণ্য, সেটা আমাকে স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার সব রকম সফল প্রচেষ্টা ছিল, কর্মজগৎ হোক বা বিয়ের বাজার। সুন্দরের জয় সর্বত্র, আর সুন্দর হতে গেলে ফর্সা হওয়া আবশ্যক, এই ধারণা বোধহয় কালজয়ী, ধ্রুব সত্যের মতো। যদিও আমার মা বাবা বেশ ব্যতিক্রমী ছিলেন, এই ধারণায় তারা বিশ্বাসী ছিলেন না। অনেক আদর করে আমার নাম রেখেছিলেন কৃষ্ণকলি। এত সব শুভাকাঙ্ক্ষীদের সব কথা অগ্রাহ্য করে বাবা মার আদরের কলি হয়ে ক্রমশ সুস্থভাবে প্রস্ফুটিত হয়ে উঠতে লাগলাম।
এই শোনো, তুমি এই সময় এরকম না খেয়ে বসে থেকো না।
আমার টুকটুক করে খিদে পায়, খাবার আমি খেতে পারি না একদম। একটু আগে আমি ড্রাই ফ্রুটস খেয়েছি।
ঠিক আছে, আজকে আর ভাল লাগছে না, বড্ড ক্লান্ত লাগছে।
কেন, অফিসে কোনো প্রবলেম?
না, ওই কাজের চাপ।
হুম, ঠিক আছে, তাড়াতাড়ি খাও, খেয়ে বিছানা রেডি আছে, শুয়ে পড়ো গিয়ে।
হুম হুম।
আসছি।
ঘণ্টাখানেক পর হঠাৎ উঠে পাশে রাখা মোবাইলটায় সময় দেখে কলি। একাকিত্ব কাটাবার একটা ভালো পথ খুঁজে নিয়েছে সে, নিজের কথা লেখা। চোখে মুখে জল দিয়ে টুকটাক কিছু খেয়ে আবার বসে গেল লিখতে। না, তেমন গুছিয়ে কিছু নয়, যখন যেমন মনে আসে তাই লিখে ফেলে। এই লেখা তো আর ছাপা হবে না, অতএব কোনো চাপ নেই। কলি লিখছে।
আমার এই জীবনযাত্রা পথে আরও একজনকে পেয়েছিলাম, যে আমায় সবসময় আন্তরিক ভালোবাসা দিয়ে ডুবিয়ে রাখত, যা প্রকাশ পেত তার স্বতঃস্ফূর্ত প্রশংসায়। আমার মানসিকতার সাথে হুবহু মিলত। যতদিন দেখা সাক্ষাৎ ছিল কোনো দিনও মনোমালিন্য হয়েছে বলে মনে পড়ে না। একসাথে গান শিখতাম আমরা। আমি কেন জানি না বিশ্বাস করতে পারিনি যে ওরকম সুপুরুষ আবার ফর্সাও বটে আমার প্রতি আকৃষ্ট হতে পারে। তার আমার প্রতি আগ্রহ হয়তো যথার্থ ছিল, কিন্তু আমি সাদরে সসম্মানে তাকে প্রত্যাখ্যান করেছি। খুব ভালো বন্ধু হয়ে থাকলেও আমি যে তার মনোভাব বুঝতে পেরেছি সেটা তাকে কখনো বুঝতে দিইনি।
এই কলি, দেখ, এই রোজ রোজ এই বাস স্টপে অবধি যেতে গিয়ে না আমাদের ক্লাসের শেষে যেটুকু কথা হয়।
হুম,
চল না আজকে কোথাও একটু গিয়ে বসি।
না রে, আজকে হবে না, মাকে বলে আসিনি না, মা চিন্তা করবে।
বাহ বাহ, কচি খুকি,
একমাত্র কন্যে বুঝলি, আর একদিন হবে খুন। আর মাকে বলে আসবো, মা তাহলে চিন্তা করবে না।
এখনো তোর আমার সাথে জাস্ট একটু কথা বলতে বাড়ি থেকে পারমিশন নিতে হবে।
ওরে না রে বাবা, মাকে বলে আসবো, তাহলে মা চিন্তা করবে না।
ওকে চল বাই। অগত্যা।
উফ, তোকে নিয়ে না আর পারা যায় না সত্যি বাবা। আরে বললাম তো হবে, দেখো দাঁড়িয়ে রয়েছে, চল। দাঁড়িয়ে রয়েছে।
খাওয়া দাওয়া সেরে একটু গড়িয়ে নেবে বলে শুলো ঠিকই, কিন্তু ঘুম আসলো না। ঠিক করলো লিখবে। লেখাটা তাকে নেশার মতো পেয়ে বসেছে, যেন কতকালের না বলা কথা শরতের শিউলির মতো নিজের ইচ্ছেতেই বর্ষিত হচ্ছে, আর সেজে উঠেছে তার খাতার পাতা। এ এক অদ্ভুত ভালো লাগা।
কতটা যেন লিখেছিলাম।
এরপর হঠাৎ সকলকে আশ্চর্য করে দিয়ে ঠিকুজি কুষ্টির দুর্বিপাকে পড়ে বিয়ের বাজারে আমার লটারি লেগে গেল। কোনো এক সহৃদয় ব্যক্তি আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেল। মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, সোনার আংটি তার আবার বাঁকা, সুচাকুরে বিষয়ী, পূর্বপুরুষের বিষয় আশয়ও ভালোই আছে, ফলে আর কোনো বাধাই রইল না। শুভস্য শীঘ্রম। তারপর থেকে আজ অবধি বছর দুয়েক কেটে গেল এই সৎপাত্রের সাথে, মানে ঐহিকের সাথে। আজ আমি সন্তান সম্ভবা। উফ, দুপুরে ঘুমটা হলো না, মাথাটা খুব ঝিমঝিম করছে, চা খাই।
মনে মনে কৃষ্ণেন্দুর মুখটা ভেসে উঠল। আসলে এখন তো বিকেল, আর এ সময় দেখা হতো তার সাথে।
আচ্ছা কলি, তোর এই গায়ের রং নিয়ে নিজেকে নিজে ছোট করাটা না আমার একদম ভালো লাগে না। এই শোন, তোর মতো এরকম একটা সংস্কৃতি মনস্ক শিক্ষিত মেয়ের মুখে না এটা একদম ভালো লাগে না।
আমি কি সেটা নিয়ে ভেবে তোর কি হবে? আসলে তুই একটু অন্যরকম ভাবে ভাবিস। দুনিয়াটা খুব খারাপ রে। বাড়ির মানুষদের কাছে একবার জিজ্ঞাসা করে দেখবি, ঠিক বুঝতে পারবি।
আমার মনে হয় তুই আমায় বুঝিস না, আর তা না হলে তুই আমায় হয়তো বোঝার চেষ্টাই করিস না। আচ্ছা তোর কি মনে হয় এই দুনিয়ার কোনো কিছু সম্পর্কেই আমার কোনো ধারণা নেই কি? তাই তো? এই সমাজে কে কার কথা ভাবে বলতো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা তোর কি মনে হয় রাধাকৃষ্ণের প্রেম থেকে শুরু করে সাপমোচনের অরুণেশ্বর কমলিকা কিংবা অর্জুন আর চিত্রাঙ্গদা, বাহ্যিক রূপ বা গায়ের রং কি কোথাও কোনো বাধা হয়ে দাঁড়িয়েছে? সত্যি করে বলতো। তোকেও যে এইভাবে বোঝাতে হবে কোনোদিন আমি সত্যিই কোনোদিন ভাবিনি।
ওরে বাবা রে, এসব বাস্তবে সম্ভব নয়। তোর ওই সিনেমা সাহিত্যতেই এসব হয়। প্লিজ তোর ওই তত্ত্ব কথা এবার বন্ধ কর। আমার খুব খিদে পেয়েছে, প্লিজ চল ফুচকা খাবো, ফুচকা টক জল দিয়ে। চল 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 প্লিজ চল।
এখন অনেকটা ফ্রেশ লাগছে। না, যাই গিয়ে লেখাটা শুরু করি। আবার তো গঙ্গারাম এক্ষুনি চলে আসবে, সে আসলেই থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়। মাঝে মাঝে একলা বসে ভাবি, কোথায় আছে আমার সেই প্রিয় পাত্র, যে আমাকে সদা সর্বদা উৎসাহ দিত, যার সঙ্গ আমায় আপ্লুত করত, কত সুখ স্মৃতির একমাত্র সাক্ষী এবং সঙ্গী সে। ভাবে ভাবে কথায় বার্তায় বেশ বুঝতে পারতাম আমার দিক থেকে একটু ইতিবাচক ইশারার অপেক্ষা। সেদিনের সে সিদ্ধান্ত কি সঠিক ছিল? আজও আমার কাছে এই প্রশ্নের উত্তর অজানা। আজ যত সহজে মাকে আমার জীবনের এই আগত সুখের কথা বলতে পারলাম, সেদিন কিন্তু বলতে পারিনি। কিন্তু এখন আর ভেবে কি হবে?
যথারীতি ঘুম আসছে না কলির। এপাশ ওপাশ করতে করতে উঠে পড়ে। একখানা বই নিয়ে পড়তে শুরু করে। পড়তে পড়তে চোখ লেগে যায় তার। স্বপ্ন তাকে অতীতে নিয়ে গেল। ফাইনাল এক্সামে কৃষ্ণেন্দুর চয়েস গান ছিল কৃষ্ণকলি আমি তারেই বলি।
কৃষ্ণ কলি আমি তারেই বলি, কৃষ্ণ কলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেম মাঠে, ও কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে, কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
আর সে গেয়েছিল আমি রূপে তোমায় ভোলাবো না। আমি রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো, আমি হাত দিয়ে দ্বার খুলব না গো, গান দিয়ে দ্বার খোলাবো রূপে তোমায়।
ভোলাবো না।
কলি, কলি, এই কলি, তুমি সারা রাত এইভাবে বসে ঘুমিয়েছ? তুমি যে কি করো না। আচ্ছা, আমি সারাদিন বাড়িতে থাকি না, তুমি কি একটুও সিরিয়াস না এই ব্যাপারটা নিয়ে?
না না, রাতে ঘুম আসছিল না। শুনেছি বই নাকি ঘুমের ভালো ওষুধ, তাই একটু বই পড়ছিলাম। পড়তে পড়তে কখন চোখটা লেগে গেছে খেয়ালই করিনি। কটা বাজলো গো? তোমার দেরি হয়ে গেল না?
না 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 না, সেরকম কিছু না। তবে এই এই কথাটা ডাক্তারকে বলা দরকার, কারণ এই সময় সঠিক মাত্রায় ঘুম আর বিশ্রাম দুটোই প্রয়োজন তোমার।
হ্যাঁ, আমিও ভাবছি তাই। ডাক্তারকে একটা ফোন করব।
ঠিক আছে, তাই করো।
নাও এখন চলো তো।
গতকাল রাতের স্বপ্নটা ব্যাকুল করেছে কলিকে। যথাসময় লিখতে বসল কলি। একা একা নিজের ভাব যে এইভাবে প্রকাশ করা যায়, সে যা হোক, কত কি তো সে এখন ভাবে যা আগে কখনো ভাবেনি।
ফোনটা করেছিলে?
বাবা, তুমি ভোলনি দেখছি।
কেন? আচ্ছা, তুমি কি ভাবো আমি বাড়ি থেকে বেরিয়ে গেলে তোমার কথা ভুলে যাই? আসলে কাজের সময় কাজ, আর কখন কোন কাজ থেকে প্রায়োরিটি দিতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। হ্যাঁ, কাজের চাপে অনেক সময় ফোন টোন করতে ভুলে যাই, কিন্তু তাই বলে তো আর তোমার কথা।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে। শোনো না, এখন আমি তোমার সন্তানের মা হতে চলেছি।
ঠিক আছে ঠিক আছে,
আর ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, তা ফোনটা বলছে not reachable. কালকে করব বুঝলে।
কাল কেন, আজ এখন করো।
উনি হয়তো কোনো কাজে ব্যস্ত আছেন কিংবা কোথাও গেছেন হয়তো।
আরে বাবা, নেটওয়ার্ক প্রবলেমও তো হতে পারে।
হ্যাঁ, তা হতে পারে। হয় বলছি এখন তুমি ফ্রেশ হয়ে নাও, যাও, কাল ফোন করব বলছি তো।
ওকে, তবে তোমারটা কিন্তু তোমাকেই বুঝতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমার অত কিছু হয়নি চিন্তা করার মতো।
ঠিক আছে ঠিক আছে।
না, রাতে মটকা মেরে পড়ে থাকতে হবে, নইলে এতদিন পর অনেক কষ্টে হারানো অতীত, বর্তমান আর ভবিষ্যতের মধ্যে যে মেলবন্ধনের চেষ্টা, তা নস্যাৎ হয়ে যাবে। সারাদিন তো কাজের মধ্যে দুই, খাই আর শুই, কত ঘুমোনো যায়। দূর। আজ এত চিন্তা, আগ্রহ, দায়িত্বশীলতা দেখাচ্ছে ঐহিক। যদি ছেলে না হয়ে মেয়ে হয়, কালো মেয়ে, তোমার ভেতরের মানুষটা সেদিন পাল্টে যাবে না তো? হ্যাঁ, অবশ্য আমাকে বিয়ে করেছ তুমি। যতই যান্ত্রিক জীবনযাপন করি না কেন, কর্তব্যের ত্রুটি নেই তোমার। আমার বাবা মারও তো কর্তব্যে কোনো ত্রুটি ছিল না, আর জীবনযাপনও তো যান্ত্রিক ছিল না। কিন্তু সমাজ, সেদিনের সেই অজানা ভয় আজ যেন আবার আমায় একটু একটু করে পেয়ে বসেছে। দিব্যি তো সব ঠিকঠাক চলছিল, কি যে হলো। মানুষ যখন নিজের চেয়েও বেশি করে কাউকে চায়, তখনই বোধহয় এই ধরনের অজানা আশঙ্কা তাকে ঘিরে ধরে। একেই কি বলে হারাবার ভয়, নাকি ইচ্ছা পূরণ না হওয়ার ভয়? আচ্ছা, আমরা দুজনেই তো কালো, যদি কালো মেয়ে হয় তবে কি ওকেও আমার মতন ভুগতে হবে হীনমন্যতায়? নাকি একবিংশ শতাব্দীর মেয়েরা জন্ম নেবে অনেক বেশি সাহসী হয়ে, বুদ্ধিমত্তা দিয়ে জয় করে নেবে নিজের ভাগ্যকে?
আগে অবসর সময় নিজেকে নানাভাবে ব্যস্ত রাখত কলি, কিন্তু এখন যে কি হয়েছে, একে তো বাইরে বেরোনো বারণ, সারাক্ষণ একলা বাড়িতে, যা হয় নানা রকম দুশ্চিন্তা, বিশেষ করে ওই এক আশঙ্কা, কালো মেয়ে হলে কি হবে। কোনো কিছুতে আর মন বসছে না। এখন আর লিখতেও ইচ্ছে করছে না, মনটা একটু ডাইভার্ট করতে হবে। কি করা যায় ভাবতে ভাবতে সে ক্লান্ত। জীবনে কোনোদিন এত চিন্তা, এত মানসিক অস্থিরতা তাকে গ্রাস করেনি। সে কিন্তু জানেন যে এত দুশ্চিন্তা তার ফিটাসের পক্ষে ভালো নয়। তবু তবু সে নিজেকে কিছুতেই চিন্তামুক্ত করতে পারছে না। গভীর চিন্তায় আচ্ছন্ন কলি, কলম থেমেছে ক্ষণিকের তরে। হাতে কলম নিয়ে ভাবছে। একটানা ভাবতে ভাবতে তন্দ্রা আসে। সে যেন স্পষ্ট দেখতে পায় তার ছেলেবেলার সাথে অদ্ভুত মিল একটি বালিকার। এক মাথা চুল, ঘন শ্যামবর্ণ, বড় বড় দীঘল দুটি চোখ, যেন কত কি বলতে চাইছে।
বেশ খুশি খুশি লাগছে তাকে। বালিকা।
মা, মা, ও মা, কি ভাবছো? আমার কথা না? আমি ঠিক জানি তুমি আমার কথাই ভাবছো। কেন এত ভাবছো মা? তুমি বড্ড বেশি ভালো। তুমি দেখো, আমি যদি আসি তোমার সব মনের মধ্যে জমে থাকা কষ্টগুলো দূর করে দেব। তোমার এত গুণ, তুমি সেগুলোকে পাত্তাই দিবে না। কোনোদিন আমি তোমার ইচ্ছে পূরণ হয়ে আসবো। তুমি আর ভয় পাবে না। বলো, বলো না, বলো, বলো না, বলো।
কোন তুফানে তরঙ্গ নাচবে
স্পষ্ট শুনলাম পাকা বুড়ির মতো আমাকে সান্ত্বনা দিচ্ছে। আমি ঠিক শুনেছি,
কোন
মা বলে ডাকল।
তরঙ্গ। সারাদিনের ক্লান্তিতে ঐহিক ঘুমিয়ে পড়েছে। কলির অন্যদিন ঘুম আসে না, আজ অদ্ভুতভাবে ঘুম পাচ্ছে তার। সারাদিনের ভাবনাটা বোধহয় ক্লান্ত করেছে তাকে। নিজের অজান্তেই ঘুমিয়ে পড়ে সে।
মা, মা, ও মা, শুনছো? তুমি একদম ভেবো না, আমি আছি না। আমি আমার বিদ্যে বুদ্ধি দিয়ে সকলের রূপের অহংকার ভেঙে গুড়িয়ে দেব। দুর্গা আর কালী তো একই শক্তির দুই রূপ, আমরা তো দুজনকেই পুজো করি। আসল তো তোমার ভেতরের শক্তি, তাই না মা? যা তোমায় জিতিয়ে দেবে। তবে তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি তোমার ভিতরের শক্তি হয়ে বেড়ে উঠবো। তুমি খুশি থাকো মা, তুমি ভালো থাকো, নইলে আমি ভালো থাকবো কি করে? আমরা দুজন দুজনের শক্তি হব, কেমন মা? কি হব তো? বলো না, বলো। তুমিও তো তোমার মায়ের কোলে এসেছিলে একদিন, তবে আমি যদি আসি ভয় কি মা? ও মা, আমি ঠিক বলিনি? বলো না, বলো। ও মা, মা, ও মা, মা।
স্পষ্ট শুনলাম, বারবার তো এক ভুল হতে পারে না। আবার সেই মা ডাক।
সে স্পষ্ট শুনেছে মা ডাক। এইভাবে প্রায় প্রতিদিনই কলি যখন একা থাকে, যখন তন্দ্রাচ্ছন্ন হয়, সে তার অনাগত শিশুকন্যার অভয়বাণী শুনতে পায়। এক অদ্ভুত ভালো লাগা পেয়ে বসে তাকে।
তার ভেতরে ধীরে ধীরে যে প্রাণের সঞ্চার হচ্ছে, এক অদম্য ইচ্ছাশক্তি নিয়ে এই পৃথিবীতে আসছে সে। মনে কোথা থেকে যেন খুব জোর পেল কলি। তার মনে পড়ে গেল গানের ক্লাসে কোনো এক বছর বার্ষিক অনুষ্ঠানে তাসের দেশ মঞ্চস্থ হয়েছিল, তারই একটি গানের কথা। এটি তবে তার অন্তরের ডাক। তার অন্তঃসত্ত্বা দীর্ঘদিন মৌন থাকার পর মুখর হল আজ। না, আর নয়, তার ভিতরে বেড়ে ওঠা নতুন জীবনটা যে তারই রক্তে মাংসে গড়া, তাকে সে কোনোভাবেই অবহেলা করতে পারবে না। ভয়ের কালো আঁধার নয়, শক্তির উজ্জ্বল আলোয় ভরিয়ে তুলতে হবে তার যাত্রাপথ। নতুন করে নিজেকে আবিষ্কার করল কলি। এত শক্তি ছিল তার মধ্যে। এ বোধহয় তখনই সম্ভব যখন নারী মাতৃরূপেণ সংস্থিতা। একলা পুরুষ অসম্পূর্ণ, কিন্তু একলা নারী সম্পূর্ণা। নারীকে কবিগুরু যেভাবে হৃদয়ঙ্গম করেছেন তার একটি উদাহরণস্বরূপ তারই ভাষায় বলা যায়,
তোমার আপন মর্মতলে একটি শিমুল সুর চলে, প্রবাহ তাহার অন্তঃশীল। আজ সখা বুঝিলাম আমি, সুন্দর আমাতে আছে থামি, তোমাতে সে হলো ভালোবাসা।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো। দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনে সুদূর পারে।